এই, আমি হলাম বিজ্ঞানী আম্বাক, টাইম মেশিন বানিয়ে নিজের জগতে তব জগতে আইছি রে, তবে আদিম জগতে।
টাইম মেশিন ওটা আবার কি? ওটা কি খায় নাকি মাথায় দেয় নাকি গায়ে মাখে?
আরে না না রে মূর্খ অর্বাচীন, ওরা হলো ভ্রমণ করার যন্ত্র। আধুনিক যুগ থেকে আদিম যুগ, আদিম যুগ থেকে আধুনিক যুগে ঘুরে বেড়ার যন্ত্র, বুঝছ?
ও, তাইলে তুমি ভবিষ্যৎ শিখাইছো আমার জগতে।
আরে মূর্খ অর্বাচীন, আমি রকেট বানাই, চাঁদে যাই, রোবট বানাই, বুঝছস?
তাহলে তো আমরা আগুন বানাই, আগুন দিয়ে রান্না বান্না করি, খাওয়া দাওয়া করি, তাপ দেই শরীরে।
ওই মূর্খ অর্বাচীন, আগুন তো মান্ধাতা আমলের আবিষ্কার, পুরান যুগের আবিষ্কার, প্রাগৈতিহাসিক যুগের আবিষ্কার। তোর যুগের লগে আমার যুগের তুলনা হয় রে? হ্যাঁ?
ধর্মিয়া, আগুন না যদি নাই থাকতো তোমাকে টাইম মেশিন বানাতে যে লোহারা গলাইতে হয়, ওই লোহা গলাইতে কি লাগতো আর কেরা বানাইতো? হ্যাঁ,
এই বেটা, আমি ভবিষ্যৎ থেকে আইছি।
ওরে বাবা, ভবিষ্যতে আগুন জ্বালাবার লেগে এখনো পাথর বসো নাকি?
এই নাও একটা জিনিস।
এইটা আবার কি?
আরে মূর্খ অর্বাচীন, এরা দিয়ে পৃথিবীর সকল খবর পাওয়া যায় রে।
তাইলে মিয়া তুমি এই যন্ত্র দিয়া প্রাগ ইতিহাস যুগের ডাইনোসর মাইনোসর, তারপরে মেমাত হাতি এগুলা ডেকে দাও।
ওই মূর্খ অর্বাচীন, তোরা কি জানস আমরা এখন ক্যালারি মাইপে খাই, বুঝছস?
আমরা হলে গিয়ে যা পাই তাই খাই, ক্যালারি, পুষ্টি, vitamin A D B C সব কিছু মেপে খাই।
ওই বেটা তো মূর্খ অর্বাচীন, তুই কি জানস আমি বহু বছর ধরে কঠোর পরিশ্রম করে লেখাপড়া করছি, তারপর ডিগ্রি অর্জন করছি। এই গ্রামে থাকতে তুই কি জানস আমি মোমবাতি জ্বালিয়ে কেরাসিতে কেটু দিয়ে হারিকেন জ্বালিয়ে লেখাপড়া করছি চোখ বন্ধ করে, তারপর ডিগ্রি অর্জন করছি।
আমরাও বস করে শিকার কইরা ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার ছাড়তে হয়, এই ডিগ্রি অর্জন করছি। কেমনে করে প্রাচীন উপায়ে কাম করতে হয় এই ডিগ্রি অর্জন করছি।
ওই মূর্খ অর্বাচীন, তুই কি জানস আমি রোবটটা বানাইছি অনেক কাঠগড় পুড়িয়া।
আমরাও কম যাই না, আমরা পাহাড় কেটে পাহাড় দিয়া কঠিন পরিশ্রম কইরা বড় ছোট পাথর কেটে পাথর বানাইছি, নাম দিছি বড় ছোট পাথর শিলা। এমনকি পাথরে কারো কাজ কইরা পাতার ডেল দিয়ে অঙ্কন কইরা মানুষের দৈনিক জীবন কেমনে কাম কাজ করতে হয়, সকাল বিকাল রাত কঠোর পরিশ্রম করতে হয়, সেটা বুঝাইছি। তোমরা তো হেরেও পারো না।
ওরে বাপ রে বাপ, কয় কি? সুধী দর্শক মূল্যে আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো তা কমেন্টস করে জানাবেন। সুধী দর্শক মূল্যে আমাদের ভিডিওটা আপনাদের একান্ত মন ছুঁয়ে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে করে পরবর্তী আপডেট কোনো বা মিস না হয়। বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করতে, আপনাদের ফ্রেন্ডের কাছে ফরওয়ার্ড করতে কোনোভাবে ভুলবেন না যেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সর্বদা মানবতার পাশে থাকবেন এবং বিনয়ী এবং আদর্শবান হবেন এবং সর্বদা একে অন্যের পাশে দাঁড়াবেন। সে আশা ব্যক্ত করে আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।